নতুনভাবে নতুন কিছু কনসেপ্ট নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আজ থেকে শুরু হয়ে গেল আমাদের হেলদি জিনিস খাবো, হেলদিভাবে বাঁচবো এবং স্বাস্থ্যকর জিনিস খাবো, কিন্তু বাড়ির জিনিস। তাহলে আজকে নতুন রান্না নিয়ে শুরু করতে চলেছি আজকে Roma cake and choco চ্যানেলের নতুন রান্না। তা এসেছি Roma cake and choco আমাদের ফ্যামিলিতে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আজকের উদ্যোগ নিয়ে তাই শুরু করতে চলেছি একটা নতুন চটপট রেসিপি। আমরা তেলে ভাজা তো অনেকেই খাই বন্ধুরা, কিন্তু তেলে ভাজার মধ্যেও ডিফারেন্ট টাইপের হয়। চিকেন কাটলেটের রেসিপি আপনাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছি, অবশ্যই ভিজিট করবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তেলে ভাজা, তা বৃষ্টি হোক আর ইভিনিং স্ন্যাক্স, তেলে ভাজা কিন্তু কম বেশি অনেকেরই সকলেরই প্রায় পছন্দ। তাহলে আজকে তেলে ভাজা হতে চলেছে ভেজিটেবল চপ। চটপট দেখে নিই কি কি উপকরণ লাগছে এই চপের জন্য। পেঁয়াজ রসুন ব্যবহার করব, তবে আপনারা চাইলে পিওর পুরোপুরি নিরামিষভাবেও কিন্তু ব্যবহার করে নিতে পারেন, বানিয়ে ফেলতে পারেন। দেখে নিন, এটার জন্য আমি নিয়ে নিয়েছি তিনখানা আলু, বিট প্রায় হাফ খানার মতো বিট নিয়েছি, আর গাজর। এটা আমি তিন থেকে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাইলে আরও আনুষঙ্গিক বিনস দিতে পারেন, ক্যাপসিকামও দিয়েছি বন্ধুরা। ক্যাপসিকাম আমার বেশি ছিল না, ওই জন্য রেড বেল পেপার আমি অ্যাড করেছিলাম। এবার দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি গ্রেটেড পেঁয়াজ, গ্রেটেড গার্লিক, এই যে রসুন কুচোনো, রসুনের কিমা বলতে পারেন, আদার পেস্ট ওয়ান টিএসপির মতো, সামান্য পরিমাণ প্রায় দুখানার মতো এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তবে আপনাদের যদি ঝাল পছন্দ না হয় তাহলে আপনারা গোলমরিচের গুঁড়ো বা স্কিপও করতে পারেন। দেড়খানার মতো এখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি। এখানে রোস্টেড পিনাট আছে, অবশ্যই কিন্তু এখানে লবণ ব্যবহার করতে হবে না, এটা পুরোপুরি রেডিমেড পিনাট আমি ব্যবহার করছি। আর এখানে আনুষঙ্গিক মশলাপাতি তো আছেই। মশলা মশলার জন্য দেখুন এখানে আমি সামান্য পরিমাণ লবণ, হলুদ, জিরে ফোড়ন দেবো, ধনে গুঁড়ো অ্যান্ড জিরে গুঁড়ো আছে কিন্তু। তাহলে চলুন বন্ধুরা আপনাদের সাথে তাহলে শেয়ার করব। আর এছাড়াও এই যে কোটিংয়ের ব্যাপারটা আপনাদের সাথে পরে আমি যখন রেসিপিটা শেয়ার করব তখন কিন্তু আমি মেথডের দিকে সমস্ত কিছু এক্সপ্লেন করব। এখানে আমি ব্রেড ক্রামস ব্যবহার করছি, রেডিমেড ব্রেড ক্রামস, তবে আপনারা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারেন বা কর্নফ্লেক্সের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে আসুন চটপট দেখে নিই ভেজিটেবল চপ কিভাবে আমি আমার স্টাইলে বানাচ্ছি। চটপট চলুন। ফোড়নে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে, মানে ওয়ান টিএসপির মতো জিরে। এবার তেল এতটাই খুব ভালো করে গরম হয়ে গেছে যে আর ওয়েট করার কোনো দরকার নেই। এবারে আমি এখানে অ্যাড করছি ওয়ান টিএসপির মতো গার্লিক কিমা।
আপনারা যারা গার্লিক পছন্দ করেন না বা একেবারে খান না, তারা গার্লিকটা স্কিপ করে এর পরিবর্তে জিরে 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 ফোড়ন দেওয়ার পরই কিন্তু আপনারা কিন্তু হিং ব্যবহার করবেন, তাহলে কিন্তু হিংয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে কিন্তু চপকে, চপের টেস্টকে এনহ্যান্স করবে। এবার খুব ভালো করে একটু সাতে করে নেব। এই মুহূর্তে এবার আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ যে আমি কেটে চপ করে রেখেছিলাম লঙ্কা কুচি। এই মুহূর্তে আমি কিন্তু আদার পেস্টটা এখন ব্যবহার করব না, কারণ আদা যদি এই মুহূর্তে আমি ব্যবহার করি তাহলে কিন্তু বার্ন হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এবার এই মুহূর্তে খানিকটা সাতে করার পর এবার আমি এখানে অ্যাড করব পেঁয়াজের কিমা, বা আপনারা পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। ঠিক এই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচিটা। অ্যাড করার আগে আমি এখানে অ্যাড করছি রোস্টেড পিনাট। যেহেতু আমাকে আলাদা করে রোস্ট করার দরকার নেই, তাই জন্য আমি এখানে ডিরেক্ট অ্যাড করে দিলাম। এবার আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ আদার কিমা, বা আপনারা আদার পেস্টও ব্যবহার করতে পারেন। আন্দাজ অনুযায়ী সমস্ত কিছুই বন্ধুরা ব্যবহার করতে হবে, তার কারণ যেরকম আপনাদের এই সবজির কোয়ান্টিটি থাকবে সেরকমই কিন্তু আপনাদের সমস্ত রকমের ইনগ্রিডিয়েন্টস কিন্তু একে একে অ্যাড করতে হবে। ইউটেন্সিলস যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সমস্ত কিছুর লিঙ্ক কিন্তু অ্যামাজন থেকে আমি প্রোভাইড করে দেব, কারণ এই সমস্ত কিছু কিন্তু আমি অ্যামাজন থেকে নিয়েছি। আপনাদের যদি মনে হয় যে ব্যবহার করতে চান বা পছন্দ হচ্ছে, অবশ্যই কিন্তু আমি আপনাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেব। দেখুন বন্ধুরা, আমি মোটামুটি এক থেকে দেড় মিনিট হওয়ার পর দেখুন একদম ব্রাউনিশ করে ভেজে নিয়েছি, কারণ আমার কাঁচা পেঁয়াজের গন্ধটা ঠিক পছন্দ নয়, ওই জন্য ঠিক এই মুহূর্তে এবার আমি টমেটোগুলো অ্যাড করব। এবার দেখুন টমেটো অ্যাড করার পর এবার আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ আদার পেস্ট। এবার আমি আস্তে আস্তে সমস্ত রকমের মশলাগুলো অ্যাড করতে থাকবো। এখানে অ্যাড করব আমি লবণ। লবণটা একটু দেখে শুনেই ব্যবহার করতে হবে, কারণ আমি কিন্তু এই সবজিগুলো সেদ্ধ করার সময় সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, প্রায় ওয়ান টিএসপির মতো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, আর একটা সিক্রেট উপকরণ এখানে কিন্তু সিক্রেট ইনগ্রিডিয়েন্ট কিন্তু এখানে ব্যবহার করব, সেটা হলো পাওভাজি মশালা। এটা কিন্তু একটা অ্যামেজিং সুন্দর টেস্ট এনহ্যান্স করে। এটা কিন্তু একটা সিক্রেট টিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এটা অবশ্যই যদি আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে অবশ্যই দেবেন, খুব ভালো কিন্তু একটা টেস্ট আসে। সামান্য পরিমাণ জাস্ট যৎ সামান্য একটু আমি ব্রাউন সুগার অ্যাড করলাম ব্যালেন্স টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেবেন। এটা আমি মিডিয়াম ফ্লেমেই কষিয়ে নেব। এই যে খুব ভালো করে কিন্তু চাপা দিয়ে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমার কিন্তু মশলা কষানো ডান। একটু কিছুক্ষণ কষিয়ে নেবেন। আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেব। এবার আমি এটা medium to slow to medium ফ্লেমে কিন্তু খুব ভালো করে স্ম্যাশ করে নেব। বন্ধুরা, আমার কিন্তু মশলা পুরটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু মিক্স আপ হয়ে গেছে। এই যে দেখুন, সামান্য পরিমাণ একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। গ্যাস কিন্তু আমি এখনো অফ করিনি। আপনারা কিন্তু এই জাস্ট এই মুহূর্তেই লবণটা একবার টেস্ট করে নেবেন। আমাদের কিন্তু পুর রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার খুব ভালো করে পাখার তলায় খুব ভালো করে কুল ডাউন করার পর দেন আমরা ব্যাটারে ডুবিয়ে আমরা ফ্রাই করে চপ রেডি করব। তাহলে আসুন বন্ধুরা, স্লারি বা একটা পাতলা ঘোল তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিই। নিয়ে নেব এখানে আমি টু টিএসপির মতো কর্নফ্লাওয়ার। একদম পাতলা স্লারি হবে, জাস্ট ফর কোটিং, একটুখানি কোটিংয়ের জন্য। আমরা কিন্তু এটাকে পুরোপুরিভাবে কোট করব না, জাস্ট একটা হালকা গায়ে লেয়ার তৈরি করার জন্যই কিন্তু এই স্লারিটা গুলবো। এখানে আমি ইউজ করব টু টিএসপির মতো ময়দা। এবারে আমি এখানে মশলা ব্যবহার করব সামান্য পরিমাণ সল্ট। ব্যাস, এবার আমি একটা হুইস্কার নিয়ে খুব ভালো করে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। একদম পাতলা হবে, মনে রাখবেন আমরা কিন্তু একটা পাতলা লেয়ারের জন্য চপের এটা স্লারিটা বানাচ্ছি, আমরা কিন্তু কোট করব না, কোট মানে ঠিক কোট করব না, কোটিংয়ের জন্য এইটাই যথেষ্ট। পুর কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপের আকারে গড়ব। প্রথমেই আমি একটু হাতে তেল বুলিয়ে নিয়েছি। এই চপের শেপটা কিন্তু পুরোপুরি আপনাদের ওপর ছেড়ে দেব, কারণ চপ আপনারা যে কোনো শেপের তৈরি করতে পারেন, এতে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আমি এটা ক্রকেটসের শেপ করছি, মানে লম্বা শেপের করছি, তবে আপনারা চাইলে গোল শেপের, চ্যাপটা শেপের বা অথবা স্কোয়ার শেপেরও করতে পারেন। এই যে প্রথমে আমি কি করব, এইভাবে লম্বা শেপের করে ফার্স্টে আমি ব্রেড ক্রামসে কোট করব। খুব ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিলাম। এবার আমি কি করব, এই স্লারিটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার কি করব, এই স্লারির মধ্যে আমি ডিপ করব জাস্ট ওয়ান টাইম। আবার আমি এই ব্রেড ক্রামসের মধ্যে ডিপ করব, মানে কোট করব। এই যে এইভাবে খুব ভালো করে দেখুন কোট হয়ে গেল। এবার আমি আবার এই স্লারির মধ্যে ডিপ করছি। এইভাবে আমি সমস্তগুলো গড়ে নেব। ব্যাস, আমি দুটো কোট করলাম, আপনারা করলে কিন্তু চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই যে একটু হাত দিয়ে, এটা কিন্তু পুরোপুরি হালকা হাতেই করতে হবে, খুব বেশি প্রেস করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে চপগুলো। এই যে দেখে নিন, ব্যাস এই রকম করেই কিন্তু আমি সমস্ত রকম সমস্ত চপগুলো আমি গড়ে নেব। এবার সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে। সুন্দর করে করে নিয়েছি এই ভেজিটেবল চপ বলুন বা কাটলেট বলুন। তেল আমার পুরোপুরি খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এবার আমি একে একে ছেড়ে দিচ্ছি এই কাটলেটসগুলো। কাটলেটসগুলো বা চপগুলো ভাজার একটা টেকনিক আছে, মানে টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজা হবে, কারণ এখানে কুক করার কিছুই নেই, সমস্ত কিছুই আমাদের কুকড, শুধু জাস্ট এটা ওপর থেকে ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি করে নেব। এটা কিন্তু একটা করে প্রথমে ছাড়ছি, জাস্ট একটু স্টেবল হয়ে যাবে, তারপরে নেক্সটটা আমরা নেক্সট চপটা আবার ফ্রাই করব, দেব। এই যে এইভাবে আমরা কিন্তু ফ্রাই করে নেব একে একে। এটা কিন্তু গ্যাস কিন্তু আমাদের মিডিয়াম ফ্লেমেই আছে। দেখুন হালকা ব্রাউন কালার ধরে নিয়েছে। এবার আমি সেকেন্ডটা সেকেন্ড চপটা দিচ্ছি। খুব হালকা জেন্টলি ভাবে দেবেন যাতে ভেঙে না যায়। আপনাদের যদি মনে হচ্ছে অসুবিধা হতে পারে তাহলে অবশ্যই আপনারা কিছুক্ষণ আধ ঘন্টার মতো ফ্রিজে চপগুলো রেখে দেবেন এয়ারটাইট কন্টেনারে, দেন আপনারা বের করে ফ্রাই করতে পারেন। আমাদের দেখুন একদম ডার্ক ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে এই যে দেখে নিন, তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, একেবারে গরম গরম রেডি হয়ে গেছে আমার ভেজিটেবিল চপ। দেখুন কি অ্যামেজিং দেখতে হয়েছে, একদম বাজারের থেকে, ওই যে বললাম বন্ধুরা, বাজারের থেকেও বেশি ভালো এবং ভালো মানের। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আশা করি আপনাদের খুব ভালোই লেগেছে, কারণ এটা না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটা টেস্ট কতটা। মানে আমি বাজারের থেকে বেশি ভালো বলছি, কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন কমেন্টের মাধ্যমে। আশা করি ভালো লেগেছে এই ভেজিটেবল চপের রেসিপি। আরও নিত্য নতুন রেসিপি জানার জন্য কিন্তু Roma Cake N Choco চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা ছোট্ট লাইক করতে ভুলবেন না। এখানেই ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.